প্রিয় লিসেনার্স, আজকে যার ঘটনাটা আপনাদের সামনে উপস্থাপন করব ওনার নাম মাকসুদুর রহমান সাদিক। ওনার বাড়ি কুষ্টিয়া জেলার ইসলামী বিশ্ববিদ্যালয় থানার একটি গ্রামে। গ্রামের নামটি প্রকাশ করতে নিষেধ করেছেন, যার কারণে আমরা বলছি না। ওনার আরও একটি ঘটনা আমাদের হরর নাইট এপিসোডের একত্রিশতম আয়োজনে প্রচারিত হয়েছিল। এছাড়া ওনার আরও একটি ঘটনা আমাদের পরবর্তী থার্সডে নাইট এপিসোড মানে একশো তেতাল্লিশতম এপিসোডেও কিন্তু প্রচারিত হবে। তো আজকের যেই ঘটনাটা, এই ঘটনাটা মূলত ওনার নানার সাথে ঘটে যাওয়া। ওনার নানা পেশায় একজন ইমাম ছিলেন, এখনও আছেন, পঁয়ত্রিশ বছর ধরে উনি ইমামতি করছেন। আর পারিবারিক একটা ঐতিহ্য তো রয়েছেই ওনাদের, সেই কারণেই আমাদেরকে যিনি ঘটনা পাঠিয়েছেন মাকসুদুর রহমান সাদিক ভাই, উনি নিজেও একজন ইমাম এবং একটি মাদ্রাসার মোহতামিম। মোহতামিম মানে প্রধান শিক্ষক। দারুণ একটি দায়িত্ব পালন করছেন, দিনের একটা খেদমতে রয়েছেন, আমরা তার জন্য দোয়া করব। ওনার নানার সাথে যেই ঘটনাটা ঘটেছিল এটা দু হাজার দশ কি এগারো সাল এরকম একটা সময়। নানা যদিও বা সালটা নির্দিষ্ট করে বলতে পারেন নাই, তারপরও যতটুকু উনি ধারণা দিয়েছেন তাতে এরকম একটা সময় হতে পারে। নানা যেই মসজিদে ইমামতি করতেন ওই সময়টাতে, তো সেটা ওনার বাড়ি থেকে চার কিলোমিটার দূরে। এটা আবার পড়ে গেছে হচ্ছে কুমারখালী থানার ভিতরে, কুমারখালী থানারই একটি গ্রামের মধ্যে পড়ে গেছে। যাই হোক, গ্রামের নামটি উল্লেখ করলাম না। সেই গ্রামের একটি মসজিদে উনি ইমামতি করতেন। বাড়ি থেকে যেহেতু চার কিলোমিটার দূরত্ব, ওনার একটা বাইসাইকেল ছিল, ওই সাইকেল চালিয়েই উনি রেগুলার আসা যাওয়া করতেন। ওনার সাথে কিন্তু বিভিন্ন সময় প্যারানর্মাল ঘটনা ঘটেছে, তার মধ্যে একটি ঘটনা আজকে উপস্থাপন করছি। উনি কি করতেন, এশার নামাজ পড়িয়ে চলে আসতেন বাড়িতে, আবার কিন্তু বাড়ি থেকে আবার সেই ভোরবেলা সাইকেল চালিয়ে সেই মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়াতেন। এরকম আসা যাওয়া ওনার জন্য বেশ কষ্টকর থাকলেও উনি এভাবেই সবসময় আসা যাওয়াতে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। ঘটনার দিন রাতের বেলা উনি এশার নামাজ পড়িয়ে আরও বেশ কিছুটা সময় অতিবাহিত করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পর একটা জায়গায় উনি চলে এসেছেন, যেই জায়গাতে আশেপাশে আসলে ওরকম ঘর বাড়ি দেখা যায় না, শুনশান নীরব একটি রাস্তা, রাস্তার ওই অংশটা। হঠাৎ করে উনি রাস্তার উপরে দেখতে পান একটি খাটিয়া আড়াআড়িভাবে শোয়ানো, সেটার উপর একটি লাশ রয়েছে। উনি চিন্তা করলেন কি ব্যাপার, রাস্তায় এভাবে আড়াআড়িভাবে খাটিয়া রেখে লোকজন কোথায় গেল, লাশটাই বা কার? সাধারণত অত্র এলাকায় কোনো একজন ব্যক্তি যদি মারা যেতেন তার খোঁজ খবর কিন্তু এই সাদিক ভাইয়ের নানার কাছে আসতো। উনি চিন্তা করলেন যে আমি তো জানলামও না, আর এরকম একটা জায়গায় লাশ রেখে গেছে, বিষয়টা তো ভালো না। ভালো না এই অর্থে যে বিষয়টা স্বাভাবিক না।
উনি কিন্তু প্রচণ্ড রকমের সাহসী। উনি কি করেছেন, সাইকেল থেকে নেমে সাইকেলটা স্ট্যান্ড করিয়ে রেখেছেন, মানে দাঁড় করিয়ে রেখে ওই খাটিয়ার কাছে গিয়েছেন। দেখা গেল কাফনে মোড়ানো খুব সুন্দরভাবে একটি ডেড বডি রাখা। উনি সাহস করে যখনই ওই ডেড বডির উপর থেকে কাপড় সরিয়েছেন, তখনই দেখেন যে এটা ওনারই লাশ। এটা দেখার সাথে সাথে ওনার তো ভয়ে শিউরে ওঠার কথা, তাই না? না, উনি ভয়ে শিউরে ওঠেন নাই। উনি বুঝতে পেরেছেন যে এটা দুষ্টু জিনের কাজ। উনি তখন বলেছেন যে আমার সামনে থেকে কি এখন যাবি, নাকি আমি অন্য ব্যবস্থা করব? এই আমি দাঁড়াইলাম, আমার সামনে থেকে এখন যাবি, তা না হলে দেখিস আমি কি ব্যবস্থা নেই। দাঁড়িয়ে আছেন উনি, লাশটাও আর সরে না, ওরকমই আছে। এরপর উনি বললেন যে ঠিক আছে, যেহেতু যাবি না, আমি ব্যবস্থা নিচ্ছি, আমি এখন তোর জানাজা পড়াবো। এই বলে উনি জানাজা নিয়ত করে আল্লাহু আকবার বলে কেবল দাঁড়াবেন, এমন সময় দেখেন ওই জিনিসটার সামনে নাই, ভ্যানিশ, মিলিয়ে গেছে। এরপর উনি যথারীতি ওনার সাইকেলটা নিয়ে বাড়িতে চলে আসেন। পথিমধ্যে অবশ্য আর কোনো ঘটনা ঘটেনি। প্রিয় লিসেনার্স, এই ঘটনাটা আপাতত দৃষ্টিতে এ পর্যন্তই, কিন্তু এই ঘটনার মধ্যে কিন্তু একটা শিক্ষা রয়েছে যেটা আমরা অনেকেই জানি না। মূলত এত ছোট ঘটনা আমরা খুব কম প্রচার করি, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে আমার একটি গল্প বলার ইচ্ছা রয়েছে, যার কারণে এই ঘটনাটি সিলেক্ট করা হয়েছে। আমার ধারণা আপনারা অনেকেই এই গল্পটি জানেন। এই গল্পটা বা এই ঘটনাটা কোথায় এক্স্যাক্ট ঘটেছিল বহু মানুষের মুখে মুখে প্রচলিত আছে তো, যার কারণে এটা বলা যায় না যে আসলে কোথায় এটা হয়েছিল। প্রিয় লিসেনার্স, কোনো একটা এলাকায় সাত আটজন দুষ্টু যুবক ছিল। মানুষকে বিভিন্নভাবে বিরক্ত করত, উত্ত্যক্ত করত, নারী হেনস্থা থেকে শুরু করে নিয়ে হেন কোনো অপকর্ম নাই যে করত না। আর তাদের অপকর্মের তালিকায় ছিল আলেম ওলামাদেরকে বিব্রত করা, অপমান করা, সুযোগ পেলেই কটু কথা শোনানো। যখন তাদেরকে কোনো আলেম বা হুজুর ভালো কাজের পরামর্শ দিতেন, নামাজের জন্য ডাকতেন, তারা খুবই কটু কথা বলতেন। তো এরকমই চলছিল। তো একবার কি হলো, এক হুজুরের প্রতি তাদের খুব ক্ষোভ সৃষ্টি হলো যে সেই হুজুর বারবার শুধু এই ছেলেদেরকে নামাজের জন্য ডাকেন, এরকম দুষ্টুমি করতে নিষেধ করেন। তো এই ছেলেগুলো কি করলো, এই হুজুরকে ভালো রকমের একটা হেনস্থা করার উদ্যোগ নিল। সেটা কেমন ছিল, তারা পরিকল্পনা করলো যে আমাদের মধ্যে একজন লাশ সাজবো, কাফনে টাফনে মুড়িয়ে একদম নাকের মধ্যে তুলো দিয়ে আমরা অন্যান্যরা খাটিয়ায় তাকে নিয়ে হুজুরের কাছে যাব এবং হুজুরকে বলবো যে আপনি জানাজার নামাজ পড়ান। যখন হুজুর জানাজার নামাজ পড়ানো শুরু করবেন তখন এই খাটিয়ায় শোয়া যেই বন্ধুটা আছে সে উঠে দাঁড়িয়ে লাফালাফি শুরু করবে এবং হাসি তামাশা শুরু করবে। আর পেছনে যারা জানাজার নামাজের জন্য দাঁড়িয়েছে তার অন্য বন্ধুবান্ধবরা, তারাও হাসি তামাশা শুরু করবে। এইভাবে এই বিষয়টা নিয়ে চরম রকমের একটা রসিকতা করার পরিকল্পনা তারা করে। সেই পরিকল্পনা অনুযায়ী সেরকমটা তারা করেও। তারা ওরকমভাবে একজন বন্ধুকে লাশ সাজিয়ে খাটিয়াতে করে হুজুরের বাসার সামনে নিয়ে আসেন। আনার পর বল ওই হুজুরের কাছে তারা বলছেন যে আসলে আপনি অনেক ভালো ভালো কথা বলতেন, আমরা শুনি নাই, অন্যায় করেছি, ক্ষমা করে দিয়েন, আমরা অনুতপ্ত, আমাদের এক বন্ধু পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আপনি জানাজা পড়ান। হুজুর এ কথা শুনে আসলে তার মনটা তো নরম হয়ে গিয়েছে যে এরা এত কটু কথা বলেছে, বিভিন্ন সময় অনেক এমন এমন কথা বলেছে যেটা আসলে সহ্য করার মতো না, তারপরও উনি দিনের দাওয়াতটা দিয়ে গিয়েছেন। এদের মধ্যে থেকে একজন পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এরা অনুতপ্ত। উনি স্বাভাবিকভাবেই জানাজার নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন। তবে দাঁড়ানোর আগে উনি একটা বিষয় বারবার জিজ্ঞেস করেছেন যে বাবারা, তোমাদের এই বন্ধু সত্যিই মারা গেছে তো? কারণ ওনার মনের মধ্যে কিন্তু একটা জায়গায় খটকা ছিল যে এরা আবার কোনো দুষ্টুমি করবে না তো। তখন অন্য বন্ধুরা বলছে হ্যাঁ হুজুর, সে মারা গেছে। হুজুর আবারও বলছেন বুঝো কিন্তু সে মারা গেছে তো? তখন তারা আবারও বলছে হ্যাঁ হুজুর মারা গেছে। তখন হুজুর তৃতীয়বারের মতো বলেন আমি চূড়ান্তভাবে বলছি, বুঝে দেখো সে মারা গেছে তো? তখন তারা বলছেন যে হ্যাঁ হুজুর মারা গেছে, আপনি জানাজা পড়াতে পারেন। হুজুর দাঁড়িয়ে গেলেন জানাজার নামাজ পড়ানোর জন্য। আল্লাহু আকবার বলে উনি হাত বাঁধলেন। পেছনে থাকা অন্যান্যরাও যারা এসেছিলেন ওই সময়, ওই দুষ্টু বন্ধুবান্ধবরা, তারাও হাত বাঁধলেন। এদিকে হুজুর জানাজার নামাজে দাঁড়িয়ে এক তাকবীর দুই তাকবীর শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ওই বন্ধুটার উঠে দাঁড়ায় না। তার তো উঠে দাঁড়িয়ে লাফালাফি করার কথা, হাসি তামাশা করার কথা। এদিকে হুজুর জানাজার নামাজ শেষ করে সালাম ফেরালেন, কিন্তু সেই বন্ধুর উঠে দাঁড়ায় না। এরপর ওই যে যেই বন্ধুরা, তারা কি করেছেন, দৌড়ে ওই বন্ধুর কাছে গিয়েছেন যে কিরে তুই উঠলি না কেন? কিন্তু তারা যেটা দেখলেন সেটা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিলেন না। তারা দেখলেন তাদের ওই বন্ধুটা সত্যি সত্যি মারা গেছে।
এরপর তারা তো কান্নাকাটি জুড়ে দিলেন এবং হুজুরকে বললেন, হুজুর যে আসলে আমরা এই পরিকল্পনা করে আসছিলাম। তখন হুজুর বললেন যে আমি তো তোমাদেরকে বারবার বলেছি যে সে সত্যি মারা গেছে, তো তোমরা তিনবার সাক্ষ্য দিয়েছ, এই সাক্ষ্যটা আল্লাহ কবুল করে নিছেন। প্রিয় লিসেনার্স, এই ঘটনা যেটা আমি মাত্র বললাম আর আগের যে ঘটনাটা দেখলেন যে যখন হুজুর বলেছে যে আমি কিন্তু জানাজার নামাজ পড়ানো শুরু করব এবং উনি দাঁড়াবেন, এমন সময় ওই জিনটা পালিয়ে গেল। এটার মধ্যে একটা যোগসূত্র পাচ্ছেন কি? সেটা হচ্ছে যে এই যে লাশ সেজে শুয়ে থাকা, এই বিষয়টা আমরা বিভিন্ন সময় ভয়ের ঘটনায় বলেছি, কিন্তু লাশ হয়ে শুয়ে থাকার পর যদি কেউ সত্যি সত্যি জানাজার নামাজ নিয়ত করে ফেলে, কেউ রসিকতা করে কাউকে ভয় দেখানোর জন্য লাশ সেজে শুয়ে আছে আর হুজুর জানাজার নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন, তাহলে তার পরিণতি কিন্তু খারাপ হতে পারে। এটা কিন্তু ওই জিন বুঝেছিল এবং বুঝেই সে পালিয়েছিল। আর দ্বিতীয় ঘটনা থেকে আমরা যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে যে আমি সকলকে, আমার যারা প্রিয় লিসেনার্স রয়েছেন সকলকে বিনয়ের সাথে বলতে চাই যে যারা আলেম ওলামারা আছেন তারা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের যে দায়িত্ব, দ্বীনি দাওয়াতের যে দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করে যাচ্ছেন। তাদের সাথে যথেষ্ট আদব রক্ষা করে আমাদেরকে চলতে হবে। সবাই যে ভালো এটা আমি বলবো না, খারাপ মানুষ অবশ্যই রয়েছে, কিন্তু আমরা এটা শুধু চিন্তা করব যে উনি দ্বীনের দাওয়াতের দায়িত্বে রয়েছেন, দ্বীনি শিক্ষা প্রচারের উনি দায়িত্বে রয়েছেন। এমন ব্যক্তির সাথে কথা বলা, চাল চলনের সময় আমরা যেন আদবটা রক্ষা করে চলতে পারি। কাল হাসরের মাঠে এটাও যেন আমাদের নাজাতের একটা ওসিলা হতে পারে। এই জন্য আমরা আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না, তাদেরকে অকারণে বিরক্ত করব না, তাদের ভুল ত্রুটি যেগুলো রয়েছে সেটা আমরা সংশোধনের নিমিত্তে ধরিয়ে দিতে পারি, কিন্তু তাদেরকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে, তাদেরকে অপমান করার উদ্দেশ্যে কোনো ধরনের কর্মকাণ্ডের জন্য আমরা জড়িত না হই। এটা শুধু আলেম ওলামাদের ক্ষেত্রে আমি বলছি না প্রিয় লিসেনার্স, যারাই যেই যেই ধর্মের ধর্মগুরু রয়েছেন তাদেরকে আমরা অপমান করব না। কারণ আমরা হয়তোবা এক ধর্মের মানুষ, আমাদের অনেক লিসেনার রয়েছেন বা আমাদের আরও অনেক ভাই ব্রাদাররা রয়েছেন যারা অন্য ধর্মের রয়েছেন। তো তারা যদি দেখে যে তাদের ধর্মগুরুকে আমরা অপমান করছি, তাহলে তারাও কিন্তু আমাদের যারা সম্মানিত আলেম ওলামারা রয়েছেন তাদের সম্পর্কে নেতিবাচক ধারণা করবেন। এই জন্য যার যেটা সম্মান, একটা মানুষ হিসাবে কিন্তু একটা মানুষের একটা ন্যায্য সম্মান রয়েছে, শুধু ধর্মগুরু হিসাবে না, মানুষ হিসাবেও আমরা কোনো একটা মানুষের কাছে একটা নির্দিষ্ট পরিমাণ সম্মান পাওয়ার যোগ্য।
সেটা যেন আমরা রক্ষা করতে পারি। আমরা নিজেরাও যেমন সেই নিজেদের সম্মান রক্ষা করার চেষ্টা করব, সেই সাথে আমরাও কিন্তু ওই ব্যক্তিদের সম্মানটা দেওয়ার চেষ্টা করব। কারণ ওনারা চাইলে অনেক বিলাসিতা মধ্যে থাকতে পারতেন, তা না করে ওনারা ধর্ম প্রচারে নিজেদেরকে নিয়োজিত করেছেন। এই জন্য তাদের যেই সম্মানটা, এই সম্মানটা যেন তাদের ওই ত্যাগের কথা চিন্তা করে আমরা দিতে পারি। আল্লাহ সেই বুঝটা আমাদের অন্তরে দিন। প্রিয় লিসেনার্স, এই বিষয়টা বলার জন্যই শুধু এই ছোট ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করা। আশা করছি ঘটনাটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। প্রিয় লিসেনার্স, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য ধরে আমাদের পুরো এপিসোডটি শুনলেন। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে ঘটনাগুলো পাঠিয়েছেন। যারা আজকে ঘটনা পাঠিয়েছেন তাদের কাছ থেকে আরও অনেক অনেক ঘটনার প্রত্যাশায় রইলাম। প্রিয় লিসেনার্স, ঈদ কিন্তু সমাগত। আমাদের ঈদ উল ফিতরের বেশ কয়েকটি স্পেশাল এপিসোড কিন্তু আসতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। ইনশাল্লাহ আমরা এই বিষয়ের একটি টিজার আমরা প্রকাশ করতে যাচ্ছি, সেখানে বুঝতে পারবেন যে কাদের ঘটনা থাকছে। আজকের এপিসোডটি শেষ করতে হচ্ছে। আগামীকাল ভয়ের শিহরণ বইয়ের নতুন আরও একটি ঘটনা নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হচ্ছি। আর শনিবার শনির রাতেও আপনাদের পাঠানো ঘটনা থাকছে, আর হরর নাইট এপিসোডের ঘটনা তো থাকছেই, আসছে সোমবার। শুনতে ভুলবেন না, Afnan the horror ওয়ার্ল্ডের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, Afnan the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।